প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা
লো বাজেটের বরবাদ মুভি 2025 সালের সেরা বাংলা ফানি ভিডিও। চলেন ভিডিওটি শুরু করি।
করলে।
ওই জিল্লু, দরজা খুল।
ওই জিল্লু, দরজা খোল, হাগা ধরছে।
আগা ধরছে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরে আনলো।
জিল্লু।
বরবাদ ভাই, মিতুকে তো আরেকবার হাঙ্গা করে আনলো।
এটা তুই কি কইলি?
আরে কি কইম আবার, হাঙ্গা হইরে হারলো।
কি কইলি? অ্যাকশন, অ্যাকশন।
এ ভাব বেহার গেছে, ওখান ভালো হইছে না?
আরে ওটা দাহা দে এবার ওই।
এ বেড়া হানা কয়ে গেছে গা, চশমা মিললাম আর লাগে। এই যে নেন।
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই।
আরে
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি মিতুকে না পাই। <laughs> সেই মজার।
এটা কি এই সিনেমার গান?
তাহলে গানটা দরজ থাকে, গান না তোলে তো আমি আবার আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
বরবাদ বরবাদ।
যাই হোক, গানটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। বরবাদ জানার আগে নিতুরে আমি হাঙ্গা হইরা আরবাম।
এই বরবাদ জানলে কি হইব? বরবাদ রে পাইলে খাইয়া দিয়াম।
হেই, খাই দিবি মানে?
আরে মানে যে ফালাই দিয়াম মাইরা।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুরে হাঙ্গাটা কইরা লই, তারপরে মারামারি। আ
নিতুরে যে বিয়া হরব ওর জীবনটা বরবাদ করে হারবাম। জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, একটু সময় লাগবো মালটা রেডি
জিল্লু মালটা রেডি কর। জিল্লু মাল রেডি করতেছে।
করতে।
আরে কি মাল রেডি করতেছস?
আরে আই নেই তো কইলাম মাল রেডি করবার। ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবান।
হাই ছাতা পড়া, ইটা খেলে আমার ইজ্জত থাকবো।
খাইতেন না তাহলে বানায় আর কোন গেলি গিয়া জান দি এক গাই।
আয় আয় চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে।
আয় আয় চাঁদ মামা খামসা দিয়ে যা রে।
বরবাদ বরবাদ অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন অর্থ শুন কে, ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আমি ডায়লগ দেন।
ওই জিল্লু মাল দে।
ওই জিল্লু, মাল দে।
শরীরটা খোলা অত্যান মাল বানাইলাম খাইলো না, অনেরে মাল চাইতাছে, মাল এত হস্তা না।
আরে ওই মাল না, এমনি একটা ফাইটিং হইব, অস্ত্র বাইহর।
ওই শুনলাম তুই বলে নিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কইজলা ফেরফা, এই তোর কইজলা ফেরফা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরানি রেখে ফেলবাম।
ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই।
কে তুই কি বাইতে কামাই আইছস?
হ।
বরবাদ ভাই দেখছুন নিতুরে বিয়ে হারবার লিগা বাইতে কামাই আয় পড়ছে।
ওই তুই চুপ কর, ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে। আরে তোর এত বড় কইজলা ফেরফা, তুই নিতুরে বিয়া করবার চাস?
এই থাম, তুই তো ভুল কইলি, ওটা বিয়া হইতো না, ওটা হাঙ্গা হইব।
এই থাম, বিয়ার সাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে। তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
ওই যা কি আর উল্টা পাল্টা কইতাছে, কি আর ওরা তাইনের মৃত্যু, আইনি ওরে মারবার আইছুন না, ওইটা করুন।
আর থাম, খেল শুরু। ওই ঠুস ঠুস।
এ বড় তুই কি হলি রে?
এখানে টিকটকারদের ধুয়ে দিছে।
বুলেট বলে উড়ে গেল রে, কি বুলেট এটা?
এ সর্বনাশ, মরে গেছে গা। আচ্ছা গুলি তো আমার তো কি দিয়ে মারলাই?
এটা টিকটকারদের গুলি, এইগুলির যন্ত্রণা বেশি। বুলেট চিকেন হইলে কি বো, যাই দেখা কইজলে আঘাত খাইছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে দেব।
আর থাম হইছে, যা আঘাত ধরছে। ওই জিল্লু দরজা খুল, আঘাত ধরছে।
হই যা
ওই জিল্লু দরজা খোল, হাগা ধরছে।
ছাতাটা বাইরে গেলি গিয়া। আরে জানিন কে, আমার আর বহুত সময় লাগবো।
না জিল্লু, তুই আমার লগে এত বড় বেইমানি করতে পারস তা। একদিক দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা, আর একদিকে আমার হাগার যন্ত্রণা, এ জীবন আমি রাখবো না। ওই ঠুস।
একটা গল্প বলি। গল্পের নাম বুদ্ধিমান জামাই। একবার এক জামাই শ্বশুর বাড়ি গিয়ে বলে, আমার মাথা খুব তেজি, আমি যা বলি ঠিক হয়। শ্বশুর হেসে বলে, আচ্ছা বলো তো, ডিম আগে না মুগরি আগে? জামাই বলে, আমি আগে। শ্বশুর, তাহলে তো তুমি হাসকা। শিক্ষা, বুদ্ধি দেখাতে গিয়ে নিজেই ডিমে পরিণত হইও না। অরিজিনাল ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করো, যাতে সবাই ভিডিওগুলো সবাই দেখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।